রাত্রির বেলা হাতে গোলাপ ফুল নিয়ে কি করছি, সবাই মিলে বাসে উঠে পড়েছে, যাচ্ছি বেড়াতে। কোথায় বেড়াতে যাচ্ছি এটা কিন্তু দেখতে হলে তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। গান চলছে বাসে, মেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আমরা বেরিয়েছি ট্যুরে। তো ওঠার সঙ্গে সঙ্গে একটা করে গোলাপ ফুল দিয়ে দিয়ে আমাদের ইমপ্রেস করে দিয়েছে, কারণ অনেকবার আগে বেড়াতে গেছি কিন্তু গোলাপ ফুল কখনোই হাতে পাইনি। দেখতে পাচ্ছ পুরো এক গাড়ি লোক গাড়িও ছেড়ে দিয়েছে, আর সবাই বসে পড়েছে গাড়ির ভেতরে, সবাই যে যার মতো খুশিতে যাচ্ছে বেড়াতে। তো বরমশাই পাশেই বসে আছে, আর মেয়ে আবার আমাকে হাতে গোলাপ ফুলটা দিয়ে বলছে মা I love you. জামাইবাবুরা সামনের সিটে বসেছে, রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিল, পাপার কোলে একটুখানি থাকলেও সারা রাত আমার কোলেই ছিল। সকাল হয়ে গেছে, তো সীমাসুতির একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আমরা এখন এসে গেছি ঘুরতে বেড়াতে। কোথায় এসেছি বলো তো? এই যে বরমশাই সকালবেলায় আমরা একটুখানি ফটো টটো তার আগে রেডি হয়ে গেছি, বাসে মেকআপ করে নিয়েছি। তারপরে আমরা একটা নিয়ে নিয়েছি অটো, যেটা 7 জন করে 8 জন করে যেতে পারে, কিন্তু আমাদের 8 জন হয়নি, আমরা কয়েকজন মিলেই বেরিয়ে পড়েছিলাম। 2000 টাকা করে ভাড়া, আশপাশের সব জায়গাগুলো ঘুরিয়ে দিচ্ছি। এবার শোনো কোথায় এসেছি। গিয়েছিলাম tata jubleepark. তো জুবলি পার্কে যদিও রাত্রির বেলা গিয়েছিলাম, সকালের দিকে এরকম সাইট সিনগুলো ঘুরতে বেরিয়েছি। আশেপাশে পাহাড় দেখতে দেখতে প্রথমেই চলে গিয়েছিলাম একটা জঙ্গলে। ওখানে বেশ ছোট ছোট পাহাড় ছিল। আমি পাহাড় বলতে ছোটোবেলা একবার অযোধ্যা পাহাড় গিয়েছিলাম, তারপরে আমার সেরকম কোথাও পাহাড় ঘোরা হয়নি। ছোটো থেকে দীঘা পুরী ঘুরে ঘুরেই আমি আলা। এই যে গাড়িগুলো দেখলে, এই ধরনের গাড়িগুলো করেই আমরা গিয়েছিলাম। ওখানে এই ধরনের গাড়ি ছিল, তাছাড়া কোনো গাড়ির ব্যবস্থা ছিল না। এই দেখো প্রথমেই একটা হাতি বাইরেই ছিল পার্কে, যেটা আমার মেয়ে দেখে প্রথমে বলছিল এটা হরিণ, তারপরে সবাই ওকে বললো না এটা হরিণ নয়, এটা হাতি। তারপরে যে পাপার সাথে কি সুন্দর হাতি দেখছে দেখেছো, এই দাদাটাও আমাদের সাথে গেছিলো, দাদারই কথাতে আমরা গিয়েছিলাম সবাই মিলে। হাতিটা ওখানে খ্যাপা হাতির মতো ছিল, একটুখানি ঘোরাঘুরি করছিল। এই যে পার্কটা দেখলে, এই পার্কটায় গিয়েছিলাম। এখানে কোনো এন্ট্রি ফিও লাগে না, আর খুব ভালো ছিল আশপাশটা, বেশ সুন্দর, পুরো গাছে ভরা একটা জঙ্গলের মতো। মানে আরও এটা অনেক বড়, ঘুরতে 1.5-2 ঘন্টা লাগবে বলেছিল। যদি ওখানে গাড়ি আছে তুমি গাড়ি নিয়ে ঘুরতে পারো গোটা এলাকাটা, কিন্তু আমাদের কাছে তো অত টাইম ছিল না, তাই আমরা আর ওখানে গাড়ি নিয়ে ঘুরিনি। আবার এরকমও শুনেছি যে ওপরে নাকি বাঘ পর্যন্ত থাকতে পারে, তো রিস্কও আছে ওখানে একটা, মানে ইয়ে করেও যেতে হতো, তোমাকে সাইন করেও যেতে হবে। তো দরকার কি ফালতু বেড়াতে গিয়ে সাইন করে ঘুরতে যাওয়া। এই যে বাপি না হরিণগুলোকে খেতে দিচ্ছিল, আমাদের টিফিনে যা যা ছিল সেইগুলো হরিণগুলোকে দিচ্ছিল। যদিও ওখানে আশপাশের লোক ছিল, তো ভয়ে বেশি দেওয়াও যায়নি, অল্প টল্পই দেওয়া হয়েছিল, কারণ হরিণগুলো সাধারণত দেখে মনে হচ্ছিলো ভালো খাবার দাবারও খেতে পায়নি। তারপর মেয়েও বায়না ধরেছিল আমিও দেবো, তোর বাবা বলছে চল একটুখানি দিবি চল তাহলে তুই দিয়ে। আবার ও ভয়ও পাচ্ছিল ওদের কাছে যেতে, তখন ওর পাপা আবার দিয়ে দিল।
টিফিন
আমরা পাউরুটি পেয়েছিলাম, পাউরুটিগুলোই বেশি হরিণকে খাওয়াচ্ছিলো, তারপর কলা টলাও খাইয়ে দিয়েছিলো, সবই খেয়ে নিচ্ছে। দেখো হরিণে পাউরুটিও খেয়ে নিচ্ছিলো ওখানে।
আর অনেক হরিণ ছিল, অজস্র হরিণ ছিল। শুধু যেই জায়গাটা হরিণ ছিল ওটাই কত বড় জায়গা, মানে পার্কটা কত বড় বুঝতে পারছো? দেখো কত হরিণ ওখানে, অনেক রকমের হরিণ ছিল। আর খুব সুন্দর আশপাশটা বেশ সাজানো গোছানো ছিল। কিছু কিছু ফটোও তুললাম, আমরা সবাই মিলে ফটো তুলছিলাম। আর ভেতরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বললাম যে আমাদের কাছে অত টাইম নেই, কারণ যেহেতু অনেকটা দূরে দূরে সব জায়গায় ঘোরা হচ্ছে, সেই জন্য এখানে ফটো তুলছে সবাই মিলে। আমিও পরে জয়েন করেছিলাম, কিন্তু তার আগে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। গাছগুলো দেখো কি সুন্দর, পার্কের ভেতরে খুব সুন্দর সুন্দর গাছ ছিল, আর পাহাড়গুলো দেখেও খুব ভালো লাগছিল। এই দেখো, তারপরে আমরা গাড়ি থামিয়ে প্রথমে ভেবেছিলাম এটা কমলা লেবুর গাছ, দিয়ে কমলা লেবু পাড়ার জন্য গিয়েছিলাম। ওখানে লোকেরাও কিছু বলেনি। দেখো একজন উঠছে কমলা লেবু পাড়ার জন্য। আমার মনে হয় এটা কমলা লেবুরই গাছ, কিন্তু যেহেতু এটা কমলা লেবুর জায়গা নয়, সেই জন্য গোড়া লেবুর মতো হয়ে গেছে। দেখে তোমার মনে হবে কমলা লেবু, তুমি একদম বুঝতে পারবে না, কিন্তু ওটা আসলে কমলা লেবু নয়। এতটাই টক ছিল যে মুখে দেওয়াই যাচ্ছিল না। সবাই বললো এটা কমলা লেবু নয়, এটা গোড়া লেবু। তারপর ওই পাহাড়টাকে দেখতে পেলে কি সুন্দর লাগছিল না? তারপরে আমরা আর এক জায়গায় চলে গেছি ওখান থেকে। ওখানে দেখো পাশে সবাই ফিস্ট করছিল, তো গান বাজছে, মেয়েও নাচতে লেগে গেছে। ওখানে না কিছু জিনিসও বিক্রি হচ্ছিলো টুকিটাকি, আমরা ওখানে খেলাম, অনেক কিছু খেয়েও ছিলাম, ফুচকা টুচকা খেয়েছিলাম। আর দামও যেন খুব একটা বেশি নয়, পাহাড়ি এলাকায় সাধারণত দাম বেশি হয়, কিন্তু এখানে লোকালিটি খুব কম। মানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাড়ি ঘর একদমই নেই বললেই চলে। তো Jharkhand এর যেহেতু পাহাড়ি এলাকা, এটা Jharkhand এর যে টাটা সেখানেই। তারপরে মেয়ে, আমি, মা সবাই মিলে, মেয়ে সারাক্ষণ আমার কোলে ছিল জানো, খুব প্রবলেম হয়েছে আমাকে। শুধু এইখানে একটা অনেক উঁচুতে ওঠার ছিল, তো এইখানে ওর পাপার কোলে গিয়েছিল, কারণ আমি বলেছিলাম আমি নিয়ে যেতে পারবো না। আর আশেপাশে টুকিটাকি দোকানও ছিল। প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো এত দোকান দাম হয়তো অনেক বেশি হবে, কিন্তু না জানো খুব একটা দামও ছিল না। মেয়ে একটা বেলুন কিনেছিল, গ্যাস বেলুনও 20 টাকা দাম, যেটা আমাদের এখানে তার থেকে বেশি দাম নেবে। ট্যুরিস্ট স্পটে সাধারণত দাম বেশিই হয়, কারণ আমাদের এখানে সামান্য দেখবে কোনো মেলা যদি বসে না, মেলাতেই কত বেলুনের দাম হয়ে যায়, নর্মালের থেকে বেশি হয়। ওখানে একটা dam ছিল, তো ওইখানে অনেক ভিড় ছিল। আর দূরে জানো তো বোটিং হচ্ছিল, বোটিংয়ে আমি যাইনি, কারণ বলো তো ওখানে তো ড্রেস ফ্রেস বেশি নিয়ে যাইনি, কারণ আমাদের যেখানে বাস ছিল তার থেকে একটু দূরে ছিল এই জায়গাটা। তো সেই জন্য যদি ভিজে যায়, তারপরে মেয়েও এই শীতকাল ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে যাবে, একই বেড়াতে গেছি শীতকালে, অল্পতেই এখনও ঠান্ডা লেগে যাচ্ছে। দেখো দূরে কি সুন্দর ছোটো ছোটো পাহাড় দেখা যাচ্ছে। মেয়ে বায়না করছিল জানো এই জলটাই চাপবে বলে, কিন্তু যদি ভিজে যায়, আমাদের কাছে তো এক্সট্রা ড্রেস ছিল না, ভয়ে একদমই চাপাতে পারিনি। এবং অনেকটা ছোটো, তো ওকে আরও সেই জন্য আমরা চাপাইনি। কারণ তারপরে এই তো বললো ঠিক আছে মামি এটাই উঠবো, তো এটা তো লাফাচ্ছে, খুব মজা করছিল ও। আরও অনেক ওর মতো ছোটো ছোটো ছিল। এই যে পাশের মেয়েটা দেখছো, ওকে এক ঘা দুঘা মারও দিয়েছে। তো ঠিক আছে, বাচ্চা বাচ্চা হতেই পারে। তো দিদির ছেলে ননাই বললো আমি এটাই উঠবো, কিন্তু ও যেহেতু মোজা পরেছিল না, একদমই উঠতে পারছিল না। দাদাটা বলছিল যে তুমি মোজাটা আগে করলে তারপরে উঠবে। আর ও জানো তো একটু না দুশোও আছে, দেখেই মনে হবে অনেক লম্বা চওড়া, বয়সের তুলনায় অনেক বড় হয়ে গেছে। আসলে ওর এই জানুয়ারিতে 9 বছর বয়স হবে, কিন্তু ওকে দেখে মনে হবে এই 3-তে পড়ে, 2-এ না 3-তে পড়ে। এখন ওকে দেখে মনে হবে মনে হয় 5-6-এ পড়ে। ও ছোটো থেকেই একটু হেলদি হয়ে গেছে আর অনেকটাই লম্বা হয়ে গেছে। তো ভালো উঠতে পারছিল না, ভয় পাচ্ছিল। আর এখান থেকে একবার দুবার ওঠার পরই ও নেমে পড়েছিল ভয়ে, আর আমরা সবাই হেসে লুটোপুটি খাচ্ছিলাম ওর রঙ্গভঙ্গি দেখে। তারপরে মেয়েও বায়না করছিল জানো, বলছে আমি উঠবো দা ভাইয়ের ওটা, কিন্তু এটা না 50 টাকা করে নিচ্ছিল, আর ও তো উঠতে পারবে না, সবাই যদি ওর গাড়ে পড়ে যায় ওর তো লেগেও যাবে, সেই জন্য ওকে আর আমরা তুলিনি। তারপরে ও এটা থেকেও বায়না করছিল আমাকে নামিয়ে দাও নামিয়ে দাও, একটুখানি পরেই ওকে আবার নামিয়েও দেওয়া হয়েছিল। তারপরে আমরা বাসের কাজে ফিরে পড়েছিলাম 2টো নাগাদ। মেয়ের খেতে যদিও একটু লেট হয়ে গিয়েছিল, কিন্তু সবাই খেতে বসে গিয়েছিল। আমরা ফিরতে ফিরতে যেহেতু অনেকটা দূরে বেড়াতে গিয়েছিলাম তাই একটু লেটে ফিরেছিলাম। অনেক কিছু মেনুতে ছিল, যে বাসের সাথে দাদাদের সাথে গিয়েছিলাম যেন দারুণ খাইয়েছিল, মানে এর আগে যতবার গেছি এত ভালো খাবার কোথাও খাইনি।
মেনুতে ছিল পার্শে মাছ, পোস্ত, কাতলা পোস্ত, মাটন, চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস, মানে অনেক কিছু খাইয়েছিল। টিফিন তো আমাদের শেষই হয়নি, ওঠার দিনও এত কিছু টিফিন দিয়েছিল যে আমাদের টিফিন বেঁচেই যাচ্ছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম জুবলি পার্কে। জুবলি পার্কের লাইটিংটা দেখছি, এই লাইটিংটা কিন্তু অসাধারণ। এটা সন্ধ্যে 7টা থেকে চালু হয়, কিন্তু এই লাইটিংটার জন্যই আরও jubleepark দারুণ ফেমাস। তো জুবলি পার্কের বাকি রাইডগুলো আমরা দেখা হয়নি, কারণ আমরা না যখন গিয়েছিলাম তখন প্রচুর লোক বেড়াতে এসে গিয়েছিল, তো গাড়ি বিশাল জ্যাম হয়ে গিয়েছিল, সেই জন্য যেতে একটু লেট হয়ে গিয়েছে। সারাদিন ঘুরে ঘুরে শরীরও ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলো। মেয়ে তো একদমই আমাকে ছাড়তে চাইছিল না, সব সময় বলছে মা কোলে নাও কোলে নাও। আসলে ও সারাদিন ঘুরেছিল, ঘুমটাও ঠিকঠাক হয়নি, সেই জন্য একটু ঘ্যান ঘ্যানও করছিল। তবে লাইটিং দেখে মন ভরে গিয়েছিল। তাতে ঘুরতে গেলে যেমন আনন্দ আছে তেমন অল্প তো কষ্টও আছে, তো সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা হলো। রাত্রিবেলা ফেরার সময় রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে ডিমের ঝোল ভাত খেয়ে ফিরে পড়েছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।